সাকিব আল হাসান নাই, নাজমুল হোসেন পাপন নাই, হাতুরে সিংহে নাই। বোর্ডে এখন যারা রয়েছে তারা তামিম ইকবালের নিকট আত্মীয় স্বজন বলা যায় বা ঘনিষ্ঠজন। সুতরাং তামিমের পক্ষে এখন জাতীয় দলে ফেরাটা খুবই সহজ। সেই সহজ কাজটা কিন্তু হচ্ছে না। Tamim Iqbal কিন্তু এখনও জাতীয় দলে ফিরছেন না এবং গুঞ্জন রয়েছে যে আগামী চ্যাম্পিয়ন্স ট্রফিতে Tamim Iqbal খেলতে পারেন বা তারা খেলার সম্ভাবনা রয়েছে। সেটা নিয়ে কিন্তু তামিম ইকবালকে যে প্রশ্ন করা হলো, Tamim Iqbal কিন্তু সেখানে একটা অন্যরকম উত্তর দিয়েছেন। মানে বিষয়টা শেষ হয়ও হচ্ছে না, অপেক্ষার প্রহর শেষ হয়ও হচ্ছে না। Tamim Iqbal কি বলেছেন?
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে না আমার সাথে কোনো আলোচনা হয়েছে, না আমি কারোর সাথে কোনো আলোচনা করেছি। এই মুহূর্তে ন্যাশনাল টিম নিয়ে আমার মাথায় কোনো চিন্তাধারা নেই।
তামিম কারো সঙ্গে কোনো কথা বলেননি এই সম্পর্কে, আবার তামিমকে বোর্ড থেকে কিছু বলা হয় নাই। তার মানে বিষয়টা এখনও নায়ের মধ্যেই আটকে রয়েছে, যেটা আমরা ধরতে পারি। এখন প্রশ্ন আসতে পারে, মানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে Tamim Iqbal যদি বিপিএলে ভালো পারফর্ম করেন তার উপর ডিপেন্ড করবে তাকে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেওয়া হবে কিনা। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। যেমন তামিম ইকবালকে যদি দলে ফেরানো হয় এই মুহূর্তে, সেটা কিন্তু একটা বড় একটা প্রশ্ন, মানে প্রশ্নের একটা জায়গা যে বোর্ডে যারা রয়েছে সেখানে তামিম ইকবালের নিকট আত্মীয় স্বজনরা আছে বলে Tamim Iqbal বোর্ডে আবার ডাক পাচ্ছেন বা দলে ডাক পেয়েছেন, এরকমটা একটা সমালোচনা শুরু হয়ে যেতে পারে। যখন বোর্ড সভাপতি নির্বাচিত হলো বা অন্যান্য বোর্ডের অন্যান্য যেসব পরিচালক রয়েছে সেখানে যখন নতুন নতুন লোক যুক্ত হলো, তখন কিন্তু এটা নিয়ে একটা প্রতিবেদন হয়েছিল বিভিন্ন গণমাধ্যমে যে তামিম ইকবালের নিকট আত্মীয় স্বজন যারা রয়েছে তারা বোর্ডে জায়গা পাচ্ছে, অথবা এরকমটা বলা হয়েছিল যে যারা বোর্ডে জায়গা পেয়েছে তারা সবাই তামিমের ঘনিষ্ঠজন। তো একতরফা কিন্তু সমালোচনা তখন হয়েছে। এখন তামিমকে যদি এই মুহূর্তে বোর্ডের মধ্যে নেওয়া হতো বা দলের মধ্যে নেওয়া হতো, সেটা কিন্তু আর একটা বিতর্কের জায়গা তৈরি হয়ে যেত। তাই আমার কাছে মনে হচ্ছে যে সবাই আসলে বিপিএলটার উপরে মূল ফোকাসটা রাখবে। যদি বিপিএলে Tamim Iqbal ভালো করে তাহলে এই পারফরমেন্সের কারণে তামিমকে জাতীয় দলে নেওয়া হবে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তখন বলা হবে যে পারফরমেন্সের কারণে তামিম জাতীয় দলে যাচ্ছে, এবং তখন আর এই যে আত্মীয় স্বজন বা ঘনিষ্ঠজন এই বিষয়টা নিয়ে কেউ সমালোচনা করার কোনো সুযোগ পাবে না। তখন বলা হবে যে পারফরমেন্সের জন্য। হ্যাটার্সরাও তখন আর সমালোচনা করতে পারবে না, বলতে পারবে না যে Tamim Iqbal আত্মীয় স্বজন হওয়ায় তামিমকে ডাকা হয়েছে বা দলে জায়গা দেওয়া হয়েছে, এটা তখন বলতে পারবে না। কারণ তখন একটা প্রশ্নের উত্তরটা থেকে যাবে যে পারফরমেন্সের কারণে, পারফরমেন্স দিয়ে Tamim Iqbal জাতীয় দলে ফিরেছে।